হে রব্বে করিম পরওয়ারদিগার আল্লাহ, আমার পিছনে যে এই মেয়ে ছেলেটা লেগেছে, আল্লাহ এই মেয়ে ছেলেটা যে কথাটা বলছে, যে কাজ করার জন্য, সেই কাজ করার চাইতে জেলে চলে যাওয়া অনেক ভালো হবে, অনেক ভালো হবে। হে রব্বে করিম পরওয়ারদিগার আল্লাহ, আমি তো একটা বেটা ছেলে, আমাকে তো বারবার বলছে, পাঁচবার সাতবার বলছে, আল্লাহ তুমি এই মেয়ে ছেলে চক্কর থেকে বাঁচাও, আল্লাহ তুমি এই মেয়ে ছেলে ফক্কর থেকে বাঁচাও। আমি তো একটা বেটা ছেলে, পাঁচবারের বেলায় সাতবারের বেলায় হ্যাঁ বলে দেব, আর আমি যদি হ্যাঁ বলে দিই তাহলে আমি জাহেল হয়ে যাব, মূর্খ হয়ে যাব, আর আমি জাহেল হতে চাই না, মূর্খ হতে চাই না। হয় আমি যেটা বলছি সেটা কর, আর না করতে গেলে জেলে যেতে হবে। হযরত ইউসুফ মালিক আল্লাহর কাছে চেয়ে বলছে, রব্বে করিম, আমি তো একটা বেটা ছেলে মানুষ, ওরা তো মেয়ে ছেলে, পাঁচবার সাতবার বলার পর হয়তো আমি হ্যাঁ বলে দিব, আর আমি যদি হ্যাঁ বলে দিই তাহলে আমি জাহেল হয়ে যাব, আর আমি জাহেল হতে চাই না, আমি জাহেল হতে চাই না। সোজা সোজা কথা বলছি, বাংলাতে খুলে খুলে বলছি, বেয়াদবি মাফ করবেন। আর কে কে জাহেল, কে কে মূর্খ? দুনিয়াতে অনেক মেয়ে ছেলে আছে প্রেম করে, দুনিয়াতে অনেক বেটা ছেলে আছে প্রেম করে। তো যারা যারা প্রেম করে, যারা যারা লাভ ম্যারেজ করে, তারা তারা হলো মূর্খ, তারা তারা হলো জাহেল, তারা তারা হলো অজ্ঞ। প্রেমের কথা বললাম, তোমাকে জ্বলন লাগছে, জ্বলন লাগলো কিছু করার নাই, আর ভালো লাগলো কিছু করার নাই, আর মন্দ লাগলো কিছু করার নাই। কেন? তুমি প্রেম করছো অন্য কারো বেটির সাথে, অন্য কারো বোনের সাথে, তোমাকে খুব মজা লাগছে। যদি তোমার বোনের সাথে অন্য কেউ প্রেম করে, ভালোবাসে, তোমাকে কেমন লাগবে? যদি বলি আমি তোমার বেটির সাথে প্রেম করবো, দিবা প্রেম করতে আমাকে? তোমার বোনের সাথে প্রেম করো, দিবা আমাকে প্রেম করতে? না। কি বলছেন? একজন জোয়ান জাহান সাহাবী আল্লাহ পাকের রাসূলের সামনে এসে বলছেন, আল্লাহ পাকের রাসূল, একটু জেনা করার, একটু ব্যভিচার করার অনুমতি দেন না, আমি যেখানে সেখানে যাব আর জেনা করবো আর ব্যভিচার করব, যদি খোদা না খাস্তা ধরা পড়ে যায় তো আপনার নাম বলবো, লোকেরা আমাকে ছেড়ে দিবে। দেখছেন, সরকারি সার হবে, সরকারি সার হবে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু তো সরকারি সার হবে। তো বলছে, সাহাবীরা শোনার পর বলছে, একে দিনের বেলায় মারবে প্যাট করে না রাতের বেলায় মারবে জিয়ালার ডাল দিয়ে? তো সাহস কত যে জেনা করবে আর ব্যভিচার করবে, সে রাসূলের কাছে অনুমতি চাইছে। রাসূল এমন করে কথা বললেন যে ঠান্ডা করে দিলেন, এমন ভাবে কথা দিলেন যে ঠান্ডা করে দিলেন। কি বললেন? তো বলছে, তুমি জেনা করবে না? জি। তো নবী প্রথম কথা বলছেন কি, কোথায় করবা? চলে যাব এদিকে বাংলার যতগুলো মেয়ে ছেলে আছে কোন এক মেয়ে ছেলের সাথে। ও ঠিক আছে। রাসূল প্রথম কথা বলছেন কি, তুমি কি তোমার বোনের সাথে ব্যভিচার করতে পারবে? বলছে তোবা নাউজুবিল্লাহ, তোবা নাউজুবিল্লাহ, দুনিয়াতে আর লোক নাই, বোনের সাথে এরকম করবো? বলছে তুমি কি তোমার বেটির সাথে, তোমার খালার সাথে, তোমার মায়ের সাথে, তোমার আর কারোর সাথে ব্যভিচার করতে পারবে? বলছে না না, এগুলোকে বাদ দিয়ে, আমার খালাকে বাদ দিয়ে, আমার বোনকে বাদ দিয়ে, আমার ফুফুকে বাদ দিয়ে অন্য কোনো জায়গাতে প্রেম করব। রাসূল বলছেন তুমি অন্য কোনো জায়গাতে প্রেম করবে, অথচ যেই মেয়ে ছেলেটার সঙ্গে তুমি প্রেম করবে ওটা তো কারো খালা, ওটা তো কারো বোন, ওটা তো আর কারো কেউ। তো আমি যদি তোমাকে পাওয়ার দিই, ও মুখ জায়গার মেয়েটার সঙ্গে তুমি ব্যভিচার করো, আর তোমার বাড়িতে যে তোমার বোনটা আছে অমুক টোলার ওই তোমার বোনটার কেউ নয়, খালাও নয়, বোনও নয়, কেউ নয়, তাহলে তোমাকে যদি পাওয়ার দিই এর সাথে ব্যভিচার করো, আর ওটেকার ছেলেটার সঙ্গে যদি আমি পাওয়ার দিই যে তোমার বোনের সঙ্গে ব্যভিচার করবে, তাহলে তুমি রাজি আছো কি না? তুমি রাজি আছো? তো বলছে খুন খারাপি করে দিব রাসূল। চারে চোদ্দ আনা তো তোর খুন খারাপি করবে না এরা, তুই যে প্রেম করবি অমুকের সাথে আর তোমার বোনের সাথে কেউ প্রেম করতে চাইবে, ব্যভিচার করতে চাইবে, তখন তুমি কি বলছো আমি খুন খারাপি করে দিব? খালি ব্যভিচার তো দূরের কথা, খালি পা দিলে হয় তো তোমার খুন খারাপি করবে না ওরা। অথচ আল্লাহ পাকের রাসূলকে বললেন ওই ছেলেটা, আল্লাহ পাকের রাসূল আমার জন্য একটু দোয়া করুন, আমার জন্য একটু ইস্তেগফার করে দিন, আমি যেন এই পথে না যাই। আল্লাহ পাকের রাসূল সঙ্গে সঙ্গে ইস্তেগফার করে দিলেন, দোয়া করে দিলেন, আর ওই পথে গেলেন না। তো যারা যারা প্রেম করে, যারা যারা লাভ ম্যারেজ করে, তারা তারা মূর্খ জাহেল। এই জন্য একটা কবি আছে, কি বলে জানেন?
বেয়াদবি মাফ করবেন। একটা কবি বলছেন, শোনো বন্ধু শোনো বলি শোনো দিয়া মন, শোনো বন্ধু শোনো বলি শোনো দিয়া মন, আর বর্তমান নারীদের দিচ্ছি বিবরণ। স্কুলে যায় কলেজে যায় যায় যে সিনেমাতে, স্কুলে যায় কলেজে যায় যায় যে সিনেমাতে, আর ক্লাস ফাঁকি দিয়ে ঘুরছে দেখো বয়ফ্রেন্ডের সাথে। রোজ সকালে স্কুলে যায় বান্ধবীদের নিয়া, রোজ সকালে স্কুলে যায় বান্ধবীদের নিয়া, আর ক্লাস ফাঁকি স্কুল শেষে ঘুরছে দেখো তারা পার্কে গিয়া। চাকু চোখে কালো কাজল দেয় কানে সোনার দুল, চোখে কালো কাজল দেয় কানে সোনার দুল, আর মাথার ওড়না ফেলে দেখে কালো লম্বা চুল। জিন্স প্যান্টে ভদ্র সেজে রাস্তাঘাটে ঘুরে, জিন্স প্যান্টে ভদ্র সেজে রাস্তাঘাটে ঘুরে, আর যুবক ছেলে দেখলে তারা পিছন পিছন ঘুরে। আরো কিছু কথা বলে শুনুন দিয়া মন, আর বর্তমান ভাবিদের দিচ্ছি বিবরণ। স্বামী গেছে বিদেশে রোজগারের তরে, স্বামী গেছে বিদেশে টাকা রোজগারের তরে, আর ভাবি দেখো পড়ছে ধরা দেওয়ারের ঘরে। ভাবি বলে আমার স্বামী নাইকো বাড়িতে, ভাবি বলে আমার স্বামী নাইকো বাড়িতে, যৌবনের স্বাদ মেটাবো আমি পর পুরুষের সাথে। তাইলে আপনি এই কথাটা শুনে কি বুঝলেন? হাজার হাজার এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়, হাজার হাজার দৃশ্য আমরা দেখতে পাওয়া যায়, অথচ আমরা এত নসিহত, এত ওয়াজ, এত নসিহত শুনছি, শোনার পরেও আমরা কেউ নিজেকে পরিবর্তন করতে পারছি না। আল্লাহ কখন যে আমরাকে পরিবর্তন করবে আল্লাহ ভালো জানে। আমরা যে আর কখন পরিবর্তন হব আল্লাহই ভালো জানে। পরিবর্তন হতে পারলাম না। এই জন্য একটা আয়াত বলছি আপনাদের সামনে, শুনেন। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি তোমাদের সময় হয়নি? এখনো কি তোমাদের টাইম হয়নি? এখনো কি তোমাদের বয়স হয়নি যে কোরআনের সামনে মাথাটাকে ঝুঁকিয়ে দেবে, কোরআনের সামনে মাথাটাকে নুইয়ে দেবে? এখনো কি তোমাদের সময় হয়নি? এখনো কি টাইম হয়নি তোমাদের? একটা দুনিয়ার লোকের কথা বলছে, একটা ডাকাতের কথা শুনেন, তাহলে আপনি বুঝতে পারবেন। কি একজন ডাকাত ছিলেন, নাম তার কি? ফাজল বিন আয়াজ। তিনি বড় ডাকাত ছিলেন। কত বড় ডাকাত যে তিনি দুই দিরহাম, তিন দিরহাম, চার দিরহাম কিংবা দশ পনেরো দিরহাম একটা টাকা দিতেন ওই এলাকারই একটা মেয়ে ছেলেকে। মেয়ে ছেলেটাকে দেশলি বাংলাতে বলে বেশ্যা, অর্থাৎ রান্ডি।
ওই দশ দিরহাম বিশ দিরহাম টাকা দিয়ে মেয়ে ছেলের কাছে যেত, আর মেয়ে ছেলেটার ইজ্জতখানাকে আবরুখানাকে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে লুটতো, দেহখানটা দান করে দিত মেয়ে ছেলেটা। অভ্যাস অনুযায়ী একদিন তিনি আসছেন ওই কাজে রাত্রি দশটা এগারোটার সময়, রাত্রি দশটা এগারোটার সময় ওই কাজে তিনি আসছেন। আসার পরে সাহান দিয়ে উঠছে সিঁড়ি দিয়ে দ্বিতলের উপরে। তো প্রথম স্টপ থাকে কয়টা? বারোটা, তারপরে পাঁচ ছয়টা থাকে। তো প্রথম স্টপে ওঠার পর যে চার চার কোণে একটা প্লেট আছে না, তারপরে দ্বিতলে উঠবে। তো ওইখানে বাম দিকে একটা জানালা আছে, ঘর আছে, ওই জানালা দিয়ে এক বৃদ্ধ বাবাজি কোরআন পড়ছে জাইতুনের তেল দিয়ে।